শর্টস ভিডিও আপলোড হচ্ছে কিন্তু লং ভিডিও আপলোড হচ্ছে না। লং ভিডিও আপলোড দিতে গিয়ে দেখা যাচ্ছে যে লং ভিডিও যে অপশান সেটা নেই, কিন্তু শর্টস ভিডিও আপলোড হচ্ছে। তো এই প্রবলেমটাকে কিভাবে আপনারা সলভ করবেন মাত্র 2 মিনিটেই আমি দেখিয়ে দেব। বন্ধুরা, 2 মিনিটের মধ্যেই কিন্তু এই প্রবলেমটাকে আপনারা সলভ করতে পারবেন যে কেন আপনার চ্যানেলে লং ভিডিও আপলোড হচ্ছে না। কারণ এ বিষয়ে আমার কাছে একটা কমেন্ট এসেছে, একটা ভাই কমেন্ট করেছেন যে ভাই আমার চ্যানেলে আমি শর্টস ভিডিও আপলোড দিতে পারছি কিন্তু লং ভিডিও আপলোড দিতে পারছি না। লং ভিডিও যখনই আপলোড দিতে যাচ্ছি তখনই সেই লং ভিডিওর কোনো অপশানই আমার কাছে আসছে না। তো এই প্রবলেমটা কিভাবে আমি সলভ করব? তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখিয়ে দেব যে কি কারণে আপনি লং ভিডিও আপলোড দিতে পারছেন না, ঠিক আছে? তো এর জন্য আপনাদেরকে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে ইউটিউবের। তো এই সেটিংসটাকে যদি আপনারা অন করে রেখে দেন তাহলে আপনি লং ভিডিও, শর্টস ভিডিও সব কিছুই কিন্তু আপনি আপলোড দিতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখে দিচ্ছি কিভাবে আপনারা এটা ঠিক করবেন। অলরাইট বন্ধুরা, সরাসরি গুগল ক্রোম অ্যাপটিকে ওপেন করে নেবেন। গুগল ক্রোম অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে ইউটিউবে প্রবেশ করবেন। studio.youtube.com লিখে আপনারা সার্চ করলেই সরাসরি আপনার যে স্টুডিওর যে ড্যাশবোর্ড সেখানে আপনি চলে যাবেন আপনার চ্যানেলে। তো বন্ধুরা, এটা চ্যানেল ড্যাশবোর্ডে আসার পরে আপনারা বাম সাইডের কানিতেই একটা সেটিংস আইকন দেখতে পাবেন। বন্ধুরা, এই সেটিংস আইকনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। বন্ধুরা, এই সেটিংস আইকনে ক্লিক করার পরেই কিন্তু এখানে বেশ কিছু আপনারা সেটিংস দেখতে পাবেন, যে সেটিংসগুলো কিন্তু এখানে অলরেডি রয়েছে। তো যারা লং ভিডিও আপলোড দিতে পারছেন না তাদের জন্যই কিন্তু এই সেটিংসটা খুবই কার্যকারী। অবশ্যই আপনারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো বন্ধুরা, এখানে আসার পরে বেশ কিছু এখানে অপশান দেখতে পাবেন, যেমন general, channel, upload default, add category, ঠিক আছে? তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে চ্যানেল অপশান, এই চ্যানেল অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই চ্যানেল অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনারা এখানে বেশ কিছু অপশান দেখতে পাবেন, যেমন এখানে বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিংস এবং ফিচার এলিজিবিলিটি, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা বেশ কিছু অপশান দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে আপনারা ফিচার এলিজিবিলিটি এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিনটে অপশান এখানে এনেবল করা রয়েছে, যেমন স্ট্যান্ডার্ড ফিচার এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে ইন্টারমিডিয়েট ফিচার, ঠিক আছে, এবং অ্যাডভান্স ফিচার। এখানে তিনটে অপশান আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা যে কাজটা করবেন, ঠিক আছে, এখান থেকে আপনারা এই যে অ্যাডভান্স ফিচারটা দেখতে পাচ্ছেন, এই অ্যাডভান্স ফিচারটাকে আপনাদেরকে অন করে নিতে হবে। যারা এটা অন করেননি, আমার দেখুন এখানে কিন্তু বন্ধুরা এনেবল রয়েছে, ঠিক আছে? তো এই অ্যাডভান্স ফিচারে যদি আমি ক্লিক করি, এই যে এখানে যদি ক্লিক করি তাহলে এখানে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আমি এখানে থেকে পুরো ডিটেলসটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে আসলে অ্যাডভান্স ফিচারের কি কাজ। দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে অ্যাডভান্স ফিচারটি যদি আপনি অন করেন তাহলে কি কি সুবিধা আপনি পাবেন সেটা কিন্তু এখানে বলা হচ্ছে, ঠিক আছে। দেখুন এই অ্যাডভান্স ফিচারটা যদি আপনি অন করেন তাহলে কি কি সুবিধা পাচ্ছেন, যেমন অ্যাপেলিং কন্টেন্ট আইডি ক্লেম, আপনি যদি আপনার ভিডিও যদি কেউ ব্যবহার করে আপনি তার একটা ক্লেম দিতে পারবেন। 2 নম্বর হলো, এখানে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে 2 নম্বর হলো external link in video description, আপনি এক্সটার্নাল লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনি প্রোভাইড করতে পারবেন। এমবেড লাইভ স্ট্রিম, আপনি কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবেন। 4 নম্বর create more live stream daily, আপনি ডেলি লাইভ স্ট্রিম করতে পারবেন। 5 নম্বর ক্রিয়েট মোর শর্টস ডেলি, আপনি ডেলি শর্টস ভিডিও আপলোড দিতে পারবেন, ঠিক আছে, আপনি ডেলি আপলোড দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং 6 নম্বর দেখতে পাচ্ছেন test and compare different thumbnail, আপনি থাম্বনেলও কিন্তু কাস্টমাইজ করতে পারবেন আপনার মতো করে। এবং 7 নম্বর দেখতে পাচ্ছেন আপলোড মোর ভিডিও ডেলি, ঠিক আছে, আপনি ডেলি লং ভিডিও আপলোড দিতে পারবেন, ডেলি লং ভিডিও দিতে পারবেন, ঠিক আছে। এবং বন্ধুরা সর্বশেষ যেটা দেখতে পাচ্ছেন eligible to apply for monetization, এটা অন না করলে আপনি কিন্তু মনিটাইজেশনের জন্য আবেদনও করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 2 নম্বর ইন্টারমিডিয়েট ফিচার, ঠিক আছে, এর কি কাজ দেখুন, এর কাজ হলো কাস্টম থাম্বনেল আপনি লাগাতে পারবেন যদি এটা অন করেন, এবং লাইভ স্ট্রিম করতে পারবেন, এবং ভিডিও লঙ্গার দেন 15 মিনিট, আপনি 15 মিনিটের লং ভিডিও কিন্তু আপনি আপলোড করতে পারবেন যদি এই যে এই সেটিংসটা যদি আপনারা অন করে রাখেন। তো আপনারা এই ডান সাইডে ফলো করবেন যে আপনার এই তিনটে ফিচার অন রয়েছে কিনা। আমার কিন্তু এই তিনটে ফিচার অন রয়েছে, অবশ্যই আপনারা এই তিনটে ফিচার অন করে নেবেন, নয়তো কিন্তু লং ভিডিও আপলোড দিতে পারবেন না। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।